কোন বাড়ির মেয়ে তুমি, কোন স্কুলের ছাত্র তুমি, কোন বাগানের ফুল এটি। Welcome back to SHM Education. আজকের লেসনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ আজকের এই লেসনের মধ্যে দিয়ে আমরা শিখে নেব কি করে ইংলিশে প্রশ্ন করতে হয়। তোমরা সকলে জানো কথা বলার ক্ষেত্রে প্রশ্ন করা কতটা গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়টিকে অবশ্যই ভালো করে আয়ত্ত করতে হবে যারা আমরা ইংলিশে কথা বলতে চাই। Okay, so let's see how to make WH question. এটি আমাদের মূলত দ্বিতীয় পার্ট, এর আগে আমরা আর একটি পার্ট করে আসছি। আজকে এই পার্টের মধ্য দিয়ে আমরা শিখে নেব, আজকে এই পার্টের মধ্যে দিয়ে আমরা শিখে নেব কি করে কঠিন কঠিন একটু ইউনিক টাইপের কোশ্চেন তুমি কি করে করবে ইংলিশে, যেগুলোতে আসলে আমরা আটকাই সেই জায়গাগুলো। Okay, so let's see. First of all দেখো, এখানে কিছু আমি WH question লিখছি। হুইচ কোনটি, হাউ কিভাবে, how long কতক্ষণ, how much অথবা মেনি কি পরিমাণ বা কতটি, how often কতবার, ফর what কি জন্য, ফ্রম হুম কোথা থেকে, ফর হোম কার জন্য, উইথ হুম কার সাথে, উইদাউট হুম কাকে ছাড়া। এখানে খুব ইন্টারেস্টিং কিছু বাক্য পাবে, সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট এবং লাইক দেবে। তা না হলে তোমাদের কমেন্ট এবং লাইক দেখলে আমাদের ভিডিও করার একটি আগ্রহ জাগে, সো অবশ্যই লাইক কমেন্ট করবে। তো দেখো, আমরা ফার্স্ট অফ অল একদম একটু রিমাইন্ড করার চেষ্টা করি যে কি করে প্রশ্ন করতে হয়, কি করে প্রশ্ন তৈরি করতে হয়। তো দেখো, আমি ফার্স্ট একটা বাংলা এখানে একটা এই সেন্টেন্সটি দেখো, তার সেখানে যাওয়া উচিত। এটা একদম সিম্পল একটি অ্যাসার্টিভ একটা সেন্টেন্স আছে, অর্থাৎ এখানে কোনো প্রশ্নবোধক নেই, নর্মাল একটি বাক্য আছে। আমরা এই বাক্যটাকে একটু ইংলিশে করি। ওকে, দেখো, তার সেখানে যাওয়া উচিত, তাহলে হি উচিত অর্থে কি হবে, শুড, তাই তো? He should, যাওয়া অর্থে go verb, he should go there, তার সেখানে যাওয়া উচিত। ধরো এই বাক্যটা এখন বলা হলো এই বাক্যটাকে প্রশ্ন করো, অর্থাৎ এমন বাক্য বলো যে তার কি সেখানে যাওয়া উচিত, বা সে কখন সেখানে যাবে, সে কিভাবে সেখানে যাবে, কিসের জন্য যাবে, বা তার কেন যাওয়া উচিত। এই যে এই ধরনের বাক্যগুলো এখন তুমি বলবে, অর্থাৎ কোশ্চেন করবে। এখন কিভাবে করবে একটু রিমাইন্ড করো তো, যে মূলত কোশ্চেন করার প্রথম আমাদের স্টেপটা কি? প্রথম স্টেপটা হলো যে বাক্যে যদি অক্সিলারি ভার্ব থাকে, সেই অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্বটাকে আমরা একদম সাবজেক্টের মানে একদম বাক্যের প্রথমে নিয়ে আসবো, তাই না? যদি আমরা অক্সিলারি বা সাহায্যকারী ভার্বটাকে বাক্যের প্রথমে নিয়ে আসি, তখনই সেটা কি হবে, প্রশ্ন করা হয়ে যাবে। তাহলে এই বাক্যে অক্সিলারি ভার্ব কি আছে? শুড। তাহলে শুডটাকে যদি আমি অ্যাট ফার্স্ট নিয়ে আসি একদম প্রথমে, তাহলে এটা কি হবে? একটি কোশ্চেন করা হয়ে যাবে। এখন কথা হলো কিছু কিছু বাক্যে কি নেই বা কিছু কিছু সেন্টেন্সে কি নেই, আমাদের অক্সিলারি ভার্ব নেই, যেমন প্রেজেন্ট ইনডেফিনিট। তো সেক্ষেত্রে আমাদেরকে আনতে হয় ডু বা ডাস। আবার পাস্ট ইনডেফিনিট, এক্ষেত্রে আনতে হয় did. But auxiliary verb you have to take, তোমাকে আনতেই হবে। ওকে, তো আমি যদি এখন এটাকে করি, এই শুডটাকে জাস্ট প্রথমে নিয়ে আসি, should he go there. তাহলে এটা দ্বারা কি হলো এখন? এটার অর্থ কি দাঁড়ালো? যে তার কি সেখানে যাওয়া উচিত? আমি কোশ্চেন তৈরি করে ফেলছি। ওকে, আমি জাস্ট রিমাইন্ড করাচ্ছি আগে ক্লাসটা। এখন দেখো, এখন সাপোজ তুমি should he go দেয়ার এর আগে কিছু ডব্লিউএইচ ওয়ার্ড যোগ করবে। ডব্লিউএইচ ওয়ার্ড বলতে what, when, which, who, whom, where, how, এই শব্দগুলো যোগ করবে। এখন যে কোনো একটা শব্দ যোগ করে দেখো অর্থের সাথে যায় কিনা। সাপোজ আমি যদি বলি হাউ যোগ করব, তাহলে এই যে ডব্লিউএইচ ওয়ার্ড গুলো আছে, এই যে এখানে লেখা আছে, এইগুলো বাক্যের একদম অ্যাট ফার্স্টে বসে, মানে এই অক্সিলারি ভার্বেরও পূর্বে বসে। একটা মজার ব্যাপার দেখো, should he go দেয়ার, তার কি সেখানে যাওয়া উচিত? হ্যাঁ বা না দ্বারা কিন্তু অ্যান্সার দেওয়া যাচ্ছে, হ্যাঁ তার যাওয়া উচিত, না তার যাওয়া উচিত না। তার মানে কি দাঁড়ালো? অক্সিলারি ভার্ব দ্বারা তুমি যদি প্রশ্ন করো, অর্থাৎ অক্সিলারি ভার্বটাকে প্রথমে এনে যদি কোশ্চেন তৈরি করো, সেক্ষেত্রে তার উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যাবে। বাট যখন তুমি এর পূর্বে একটি what, when, which এগুলো কিছু নিয়ে আসবে, আমি যদি বলি হোয়েন দিলাম, ধরো when should he go there, কখন তার সেখানে যাওয়া উচিত, তাহলে এই ক্ষেত্রে কিন্তু তুমি আর হ্যাঁ বা না দ্বারা অ্যান্সার হচ্ছে না। তার মানে কি দাঁড়ালো? দুই প্রকার কোশ্চেন আছে। এক প্রকার কোশ্চেন হলো যেটার উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়, আর এক প্রকার আছে যেটি হ্যাঁ বা না দ্বারা দেওয়া যায় না। ক্লিয়ার বিষয়টি? তাহলে মূলত কোশ্চেন তৈরি করা, তাহলে প্যাটার্নটা আমরা কি শিখলাম? জাস্ট অক্সিলারি ভার্বটাকে প্রথমে নিয়ে আসবে, তাহলে কি হবে? প্রশ্ন করা হবে। এবং তুমি যদি মনে করো না আমি কিছু ডব্লিউএইচ ওয়ার্ডও নিয়ে আসবো, যেমন what, when, which এগুলো, তাহলে সেক্ষেত্রে ওই সাহায্যকরী ভার্বের পূর্বে তাকে বসাই দেবে, তাহলে দেখবে কোশ্চেন করা হয়ে গেছে। এইটাই মূলত কোশ্চেন করার একমাত্র রুলস, আর কোনো রুলস নাই। এইটা ভালো করে শিখলে এগুলো এমনিই পারবে। তো দেখো আমি পরেরটা আসি, কোনটি তুমি নেবে এটা একটু করে দেখো, করো তোমরা। কোনটি, তাহলে কোনটি অর্থে আমি কি দেবো? Which. Which নিবে, নেওয়া অর্থে কি দিতে হবে আমার? কারণ কোনটি অর্থে আমরা কি দেবো? হুইচ আমি লিখে দিচ্ছি এখানে দেখো। এখন যদি বলি নিবে, তাহলে কি আছে? ফিউচার ইনডিফিনিট আছে, সেই অর্থে আমার অক্সিলারি ভার্ব আসবে হলো will. Which will, subject কি? ইউ, তুমি। তাহলে which will you take, কোনটি তুমি নিবে। ধরো সাপোজ এটা ছিল এরকম, তুমি নেবে, you will take, তাহলে ওটাকে যখন প্রশ্ন করা হয় জাস্ট উইলটাকে প্রথমে নিয়ে আসছি, এই আমি করছি। Okay, which will you take, কোনটি তুমি নেবে, প্রশ্ন হয়ে গেল। এখন কথা হলো এই হুইচের সাথে আবার নাউনও আসতে পারে।
যদি হুইচের সাথে কোনো নাউন আসে, কোন বইটি নেবে, কোন খাতাটি নেবে, কোন শার্টটি নেবে, কোন শার্টটি তুমি আজকে পরবে, এরকম যদি আসে, কোন ভিডিওটি তুমি দেখবে, তখন ওই হুইজের সাথে সম্পৃক্ত যে নাউনটা থাকবে সেই নাউনটাও বসে যাবে। যেমন দেখো কোন বইটি, তাহলে কোন অর্থে হলো আমি দিলাম হুইজ, এই হুইজের সাথে সম্পৃক্ত যে শব্দটি থাকবে এই বইটি, তাহলে এখানে দেবো এই বুক। এরকম অনেক বাক্য আসবে, হ্যাঁ, কোন শার্টটি, কোন বইটি, হ্যাঁ, এরকম অ্যাভেলেবল বাক্য বলতে পারবে। তাহলে হুইজ বুক, তাহলে আর বাদ বাকি যা আছে will you take. এখন এখানে তো বই না ছাড়া কি থাকতে পারে বলতো? কোন ভিডিওটি তুমি দেখবে, তাহলে কি হবে হুইজ, এখানে হবে video, will you watch, which video will you watch. Okay, I think clear. তারপরে আর একটা এক্সাম্পলে আসি, কোন বইটি সম্পর্কে তুমি জানো। এখন যদি হুইজের সাথে কোনো প্রিপোজিশন আসে, যেমন ধরো এখানে কি আসছে, কোনের সাথে, এই কোন মানে কোনটির সাথে সম্পর্ক কথাটা কিন্তু সম্পৃক্ত, অর্থাৎ কোন বইটি সম্পর্কে। সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল যেরকম আছে অ্যাজ ইউজুয়াল এরকম দেবে হুইজ। এখন বইটি সম্পর্কে, সেক্ষেত্রে তোমরা তো জানো সম্পর্কে কি একটি অ্যাবাউট, অর্থাৎ এটি একটি কি প্রিপোজিশন, এটি বসে যে নাউনের সাথে সম্পর্ক তার সাথে পূর্বে। তাহলে বইটি আছে এই বুক, তাহলে এখানে অ্যাকচুয়ালি বসার কথা which about book, হ্যাঁ, তাহলে which about book do you know, তুমি জানো। এখানে ডু কেন আসলো? কারণ এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে, আর এখন আমরা জানি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কি নেই, অক্সিলারি ভার্ব নাই, সেই অর্থে আমাকে ডু বা ডাস আনতে হবে, তাই আমি এখানে ডু নিয়ে আসছি। ক্লিয়ার কথা? কারণ সাবজেক্ট কি আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নেই, সেক্ষেত্রে আমাদেরকে ডু আনতে হয়। তাহলে which about book do you know, তুমি বইটি সম্পর্কে কি জানো, এমন ব্যাপারটা। হ্যাঁ, এখন এখানে অ্যাবাউটটা দিলে হবে না, এখানে সেন্টেন্সটি ভুল আছে। তাহলে এই অ্যাবাউটটি কোথায় দিতে হবে? এই অ্যাবাউটটি চলে আসবে which book do you know about, একদম বাক্যের সাথে। আচ্ছা, কোন দেশ সম্পর্কে তুমি জানো, তাহলে কি হবে which country do you know about. কোন প্যারাগ্রাফ সম্পর্কে তুমি জানো, which paragraph do you know about. তাহলে এই ক্ষেত্রে এই অ্যাবাউটটা কোথায় চলে আসবে, একদম বাক্যের শেষে চলে আসবে। বাট বেসিক্যালি বসার কথা এখানে, বাট এখানে বসতে পারবে না, আলাদা হয়ে ওর এখানে বসতে হবে। ডিটাচড প্রিপোজিশনের মতো কাজ করছে এখানে, যে জায়গাটায় বসার কথা ও সেখানে বসতে পারে না, ওকে আলাদা হয়ে অন্য জায়গায় বসতে হয়। এই যে এই ধরনের প্রিপোজিশন গুলোকে বলা হয় ডিটাচড। কোন বাড়ির মেয়ে তুমি, কোন বাড়ির মেয়ে তুমি, যদি আগেরটা বুঝে থাকো এটা তোমরা করতে পারবে। আমরা বলি না কোন বাড়ির মেয়ে তুমি, কোন স্কুলের ছাত্র তুমি, কোন বাগানের ফুল এটি, এই ধরনের বাক্যগুলো আমরা ইংলিশে কিভাবে বলবো? সেক্ষেত্রে দেখো তোমাকে কোন কথাটাই আছে তোমাকে কি আনতে হবে, হুইচ আনতে হবে।
Which, okay, which কোন বাড়ি, তাহলে বাড়ি অর্থে আমাকে কি আনতে হবে? হাউস বা হোম, which home. এখন এখানে তো হাউস মানে হোম বাড়ি, বাড়ি, বাট এখানে কি আছে? বাড়ির কি আছে? বাড়ি। তাহলে এখানে একটা কি দিতে হবে? অফ দিতে হবে। Which of home are you girl, এই তো। এখন এখানে আর দিলাম কেন অক্সিলারি ভার্ব হিসেবে? কারণ এখানে হয় কথাটি উহ্য আছে। যখন কোনো বাক্যে অক্সিলারি ভার্ব থাকে না বা ভার্ব থাকে না, তখন সেই ক্ষেত্রে আমরা হয় কথাটা নিয়ে নিই, হয় বা ছিল এই অর্থে নিয়ে নিই। তাহলে দেখো এখানে কোন বাড়ির মেয়ে হও তুমি, তাহলে হয় কথাটা উহ্য আছে, that's why এখানে আমরা আর আনছি। ওকে, সে একজন ডক্টর, এখানে কি কোনো ভার্ব আছে? নেই, বাট সে হয় একজন ডক্টর, হয় কথাটি উহ্য আছে, he is a doctor, হ্যাঁ, he is a nurse, এরকম। তাহলে দেখো ফার্স্ট অফ অল আমি হুইজ দিলাম বাড়ির, তাহলে হোম, তার পূর্বে কি হবে? অফ হবে, কারণ হোম মানে বাড়ি, র অর্থে আমি অফ দিছি। বাট এখানে সমস্যা হলো এই বাক্য হয়নি। কেন হয়নি জানো? এই অফটাকে এখানে রাখতে পারবে না, এই একটুকু যেটা বুঝাইলাম, এই অফটাকে দিয়ে আসতে হবে এইখানে। এই যে যে জায়গাটা প্রিপোজিশন বসার কথা সেই জায়গা না বসে ও যখন অন্য জায়গা বসে যাবে তখন সেটাকে বলা হয় ডিটাচড প্রিপোজিশন। ওকে, যেটা আমি একটু আগে বললাম। তাহলে which home are you girl of, আমরা বলি না কোন বাড়ির মেয়ে তুমি, কোন গ্রামের ছেলে তুমি, কোন স্কুলের ছাত্র তুমি, এটা তোমরা করো, কমেন্টে অবশ্যই এটা করে দেবে। ওকে, কতক্ষণ তুমি অপেক্ষা করেছিলে? এবার আসি কতক্ষণ, how long দ্বারা প্রশ্ন করতে হবে। যখন কতক্ষণ কথাটি আসবে, কতক্ষণ তুমি আসো, কতক্ষণ ওয়েট করেছিলে, হ্যাঁ, কতক্ষণ ছিলে সেখানে, এই যে এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা how long use করবো। তাহলে দেখো কতক্ষণ, আমি first of all how long দিলাম, how long অপেক্ষা করেছিলে, তাই তো? তাহলে সাবজেক্ট দেখো তুমি, আমি সাবজেক্টটাকে তোমাকে দেই বোঝার সুবিধার্থে, করেছিলে, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে আমাকে কি আনতে হবে? পাস্ট ইনডিফিনিটে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই তোমাকে ডিড আনতে হবে। How long did you, verb আছে কি অপেক্ষা, তাহলে how long did you wait, কত সময় তুমি অপেক্ষা করেছিলে। How long did you stay, কত সময় সেখানে ছিলে। How long did you work, কত সময় তুমি কাজ করেছিলে বা কতক্ষণ কাজ করেছিলে। I think clear. কতটি বই তুমি বই মেলা থেকে কিনতে চাও? কতটি বই তুমি বই মেলা থেকে কিনতে চাও? ওকে, তাহলে কতটি বই, how much বা how many তোমাকে ইউজ করতে হবে, হয় how much অথবা how many, কি পরিমাণ বা কতটি। এখন প্রশ্ন হলো how much use করবো নাকি how many use করবো? দেখো how much ব্যবহার হয় যখন এই হাউ এর পরে আনকাউন্টেবল, এই হাউ এর পরে আনকাউন্টেবল নাউন আসবে। যেমন দেখো কতটি বই, তুমি কি গুনতে পারো? অবশ্যই গুনতে পারো। কাউন্টেবল মানে কি, যেটা কি গণনা করা যাবে, আর আনকাউন্টেবল মানে যেটা কি গণনা করা যাবে না। তাহলে যেহেতু এইটা দেখো কতটি বই গণনা করা যায়, তাই এখানে আমরা প্রশ্ন করব how many দ্বারা। আবার টাকার ক্ষেত্রে আমরা এটাকে ইউজ করব হলো how much. Okay, clear কথা। যেমন যদি বলি তোমার জ্ঞানের কথা বলি, তাহলে how knowledge হবে, how much knowledge হবে, how much knowledge, কারণ এটাকে আমরা কি করতে পারি না, গণনা করতে পারি না। How much water হবে, how much water, কারণ জলকে আমরা গণনা করতে পারি না। ওকে, how much হানি, কি মধু, কতটুকু মধু, এখানে বলতে পারবো না how many Madhu. Okay, how much honey. তাহলে দেখো কতটি বই, তাহলে আমরা এখানে ইউজ করব how many, এরপর বুক না দিয়ে আমরা কি দেবো, বুকস, কারণ অনেকগুলো বই এখানে। How many books তুমি বই মেলা থেকে কিনবে, সাবজেক্ট কি এখানে, তুমি বই মেলা থেকে কিনবে। আচ্ছা কিনতে চাও না, আমি ছোট দিই না, আমার ধরবে না, এখানে কিনবে দিয়ে দিই। হ্যাঁ, তাহলে how many books কিনবে অর্থে will you, ওকে, কারণ এটা ফিউচার ইনডিফিনিট আছে, তাহলে ওগুলো একটা সাবজেক্ট আগে চলে আসবে। How many books will you buy, তুমি কিনবে, হয়ে গেল। বাকি আছে কি বই মেলা থেকে, তাহলে বই মেলা থেকে English কি, from book fair, from book fair, হয়ে গেল। কত টাকা তোমার আছে, কত টাকা তোমার আছে, দেখো কত টাকা, তাহলে হাউ এখানে কি হবে, মাচ হবে, কারণ টাকা একটি কাউন্টেবল, সরি টাকা একটি আনকাউন্টেবল নাউন। তাহলে how much money, how much money তোমার আছে, তাহলে do you have. Clear? কতবার তুমি আমার ভিডিও দেখেছো, কতবার অর্থে আমরা কি ইউজ করব, কতবার, তাহলে how often, how often মানে কতবার। ওকে, তাহলে কতবার তুমি আমার ভিডিও দেখেছো, তাহলে আমরা কি দেবো, how often, marker এটা দিয়ে লিখি, how often, কতবার তুমি আমার ভিডিও দেখেছো, আর যা অ্যাজ ইউজুয়াল সেরকম দিতে হবে, অ্যাজ ইউজুয়াল। How often দেখেছো, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, তাহলে কি হবে, have you watched my video. Clear? তাহলে how often have you watched my video. তারপর কতবার তুমি সেখানে গিয়েছিলে, হয় না বাক্য, কতবার তুমি তাকে বকাঝকা করেছিলে, হয়ে গেল।
কতবার তাকে তুমি জানাইছিলে? তাহলে বাক্যগুলো এখন এই একই রুলস দ্বারা করতে হবে। How often. এবার টেন্স অনুসারে তোমাকে ডিড আনতে হতে পারে, ওয়াজ আনতে হতে পারে, can, could, shall, should, as usual. কি জন্য তুমি বকেছিলে, মানে বকাবকি করেছিলে, কি জন্য? এই কি জন্য কথাটি আসলে তখন আমাকে আনতে হবে ফর what, for what. তাহলে দেখো দিলাম ফর what, কি জন্য তুমি বকাবকি করেছিলে বা বকেছিলে। ফর what, বকেছিলে পাস্টে আছে, তাহলে আমাকে ডিড আনতে হবে। তাহলে ডিড তুমি সাবজেক্ট, বকাবকি করা হলো রিবুক, রিবুক হবে কিন্তু রিবুকড হবে না, ওকে, কারণ ডিড চলে আসছে এখানে। For what did you book rebuke, কেন তুমি বকাবকি করেছিলে, কেন তুমি ঝামেলা করেছিলে, বা কেন না সরি কিসের জন্য, কি জন্য, কি জন্য তুমি মারামারি করেছিলে। For what did you fight. Okay, তারপর আসি কার থেকে তুমি নিমন্ত্রণ পেয়েছো, কার থেকে, কার থেকে কথাটি আসলে যখন বাকি কার থেকে কথাটি বলতে যাবে তখন তুমি নিয়ে আসবে ফ্রম হুম, ফ্রম হুম, কার থেকে, ফ্রম হুম। তাহলে আমি দিলাম ফ্রম হুম পেয়েছো, সিসোসেন আছে, তাহলে হ্যাভ হবে, from whom have you gotten কি বাকি আছে কি নিমন্ত্রণ, গটেন ইনভাইটেশন, ইনভাইটেশন প্রশ্ন মতো। ওকে, তাহলে কার থেকে তুমি খবরটি জেনেছো, হয় না এরকম? কার থেকে তুমি, কার থেকে সে জিনিসটি নিয়েছিল, এই বাক্যগুলো এখন এই রুলস, শুধু এই একটা রুলস দ্বারাই করতে পারো। তারপরে কার সাথে সজীব যাবে, তাহলে আমাকে দিতে হবে উইথ হুম, উইথ হুম, কার সাথে সজীব যাবে। তাহলে দেখো কার সাথে অর্থে আমি দিলাম with whom will Sajib go, কার সাথে সজীব যাবে। ওকে, কার সাথে তুমি কথা বলবে, with whom will you talk. এবার এটাকে এইভাবে বলা যায় whom will Sajib go with. এই উইথটাকে আমি লাস্টেও নিয়ে আসতে পারি, তাতেও হবে, don't worry. কাকে ছাড়া সে খাবে না, এবার বাক্যটা হলো কাকে ছাড়া, তখন দিতে হবে উইদাউট মানে ছাড়া, কাকে ছাড়া হুম মানে, তাহলে উইদাউট হুম মানে কাকে ছাড়া, তাহলে কাকে ছাড়া অর্থ আমি কি দেবো উইথ আউট, উইদাউট হুম, কাকে ছাড়া সে যাবে না। তাহলে হি হলো সাবজেক্ট, যাবে না অর্থে আমি কি দেবো will he not go? কাকে ছাড়া তারা যাবে না? তাহলে একইভাবে এটা তোমরা করো, Without whom they will they not go? Clear? কাকে ছাড়া তারা যাবে না। Without whom will they not go?